সম্প্রতি একত্রিশে অগাস্ট দু হাজার পঁচিশ জি বাংলার পর্দায় অনুষ্ঠিত হল ডান্স বাংলা ডান্সের গ্র্যান্ড ফিনালে। এই অনুষ্ঠানে দক্ষিণ চব্বিশ পরগনার বহড়ু অঞ্চলের নৃত্যশিল্পী কৃত্তিকা মুখার্জী চ্যাম্পিয়ন হয়েছে, আমরা সবাই দেখেছি। তার প্রতি রইল আমার অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আমার একটি ছোট্ট নিবেদন তার জন্য। কবি ও নর্তকী নিবেদনে আমি Soumen Bandyopadhyay. হে নর্তকী কৃত্তিকা, তুমি তো তোমার সবটুকু দিয়েছিলে। তোমার শরীরের প্রতিটি মুদ্রায় আঁকা গগন বিদারী ধ্বনি আর বক্ষের অঙ্গার, ব্যাপ্তির অভিনব অভিনিবেশের কালখণ্ড। কবির সস্নিগ্ধ বাতাবরণের উপলব্ধিতে তোমার পুণ্ডরীক এক স্বর্গভ্রষ্ট পথিক। কবির মৌনতার মাঝে জ্বেলেছিলে আলো। তোমার পদক্ষেপ সে তো ছন্দ আমার, তোমার মত্ততা প্রকাশ সে তো আমার পূর্ণতা, তোমার নির্বাক দৃষ্টি সে তো আমারই ভাষা। তোমার তন্নি কোমরে কবি খুঁজেছে গঙ্গা যমুনা, তোমারই অধর কোমল কাঁটায় বিদ্ধ আমি। মন্থনের সার্থক চুম্বনের ঋজুতা বহমান। মর্মে মর্মে আজ বিজয়ের ছবি, কবির নৈরাজ্যময় হৃদয় খোঁজে মৌনতা। একগুচ্ছ স্বপ্ন আর ঝলসানো বাস্তব পরস্পরের কাছে আত্মসমর্পণের স্পৃহা। চিরদিন চিররাত্রি রেখায় পৃথ্বী প্রফুল্লময়। ধন্যবাদ।